ভারতের ২০২৬-২৭ অর্থবছরের বাজেট অধিবেশনের প্রথম দিনই পার্লামেন্টের উভয় কক্ষে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করার কথা রয়েছে। বুধবার ২৮ জানুয়ারি ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভা ও নিম্নকক্ষ লোকসভায় এই প্রস্তাব আনা হবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস ও ANI এর প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত বছরের ৩০ ডিসেম্বর ভোরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৮০ বছর বয়সে মৃত্যুবরণ করেন। ভারতের পার্লামেন্টে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উভয় পক্ষের যৌথ অধিবেশনে ভাষণের মাধ্যমে অধিবেশন শুরু করবেন। এরপর রাজ্যসভার কার্যতালিকা অনুযায়ী রাজ্যসভায় সাবেক এমপি এল গণেশ ও সুরেশ কলমাদির মৃত্যুতে শোক প্রস্তাব গ্রহণ করা হবে। রাজ্যসভায় পার্লামেন্টের মহাসচিব ২৬৯তম রাজ্যসভা অধিবেশনে উভয় কক্ষে পাশ হওয়া এবং রাষ্ট্রপতির সম্মতি পাওয়া বিলগুলোর একটি বিবরণী টেবিলে উপস্থাপন করতে পারেন।